আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর মালহা ডিজিটাল প্রিন্টের তিনটা কালারই কিন্তু অসাধারণ। এই যে আমি দেখেন তিনটা কালার সেই সুন্দর, সেই সুন্দর। এই কালারগুলো যদি আপুরা আপনারা না নেন একদম পুরো মিস করবেন। তিনটা কালারই আমি সুন্দর করে বুঝাই দিই। এইটা হচ্ছে একই প্রিন্টের মধ্যে আর এটা হচ্ছে আলাদা প্রিন্টের। মালহা ডিজিটাল প্রিন্ট খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে মেরুন এবং অরেঞ্জের একটু ভাইব আছে। আর নেক পোর্শনটা দেখেন এত সুন্দর করে নেক পোর্শনটা তৈরি করা হয়েছে অল ওভার কট পাইপিং দিয়ে। ফুল স্লিভ হবে, ড্রেসের লং হবে হচ্ছে 44 থেকে 45, আর ঘের হবে হচ্ছে আপনার, এই ঘেরটা আমি চাইলে ফিতা দিয়ে মেপে দেখাবো যে এটা 28-29 ঘের আছে। এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে, অল ওভার কট পাইপিং। রহমান ভাই একটু দেখান, এই যে দেখেন কি সুন্দর অল ওভার কট পাইপিং, প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে। এবং এই কট পাইপিং এর মধ্যে কিন্তু একটা সুতা আছে, একটা সুতা আছে। এই সুতার মাধ্যমে কিন্তু আপনারা এই ড্রেসটা এইটার কট পাইপিং করা হয়েছে। আর তার সাথে থাকবে সলিড একটা প্যান্ট, খুব সুন্দর একটা সলিড প্যান্ট পেয়ে যাবেন। কালারটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, ড্রেসটা কিন্তু কাঠালি কালারের মধ্যে বলেন, মাস্টার ইয়েলো বলেন, যেটাই বলেন, খুবই সুন্দর একটা কালার। এর সাথে পেয়ে যাবেন নামাজি একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা। আমি কিন্তু আপনাদের জন্য অনেক স্মুথলি ভিডিও করার চেষ্টা করি যেন আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট নিতে পারেন। যারা অনলাইনে নেবেন 64টা জেলা থেকে। অনেক ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারা আছেন যে আপুদের জন্য কেনাকাটা করেন, সেই সকল ভাইয়াদের বলবো যে মিস করবেন না। এখন কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেস চলে আসছে, তাই আপনারা চট জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় ইনবক্স করে দিবেন। এখন আরেকটা কালার দেখাবো, ওরে আল্লাহ রে, চোখ জুড়ে যাবে। এই যে মালহা মানে এটা হচ্ছে মালহা প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের হচ্ছে ড্রেস। এটা হচ্ছে আপনার 2000 টাকা করে। এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যাতে। এটার কালার কম্বিনেশন অসাধারণ, এই দেখেন, এই যে অসাধারণ কালার কম্বিনেশন, দামান অংশটাও খুব সুন্দর। আর এর সাথে থাকবে সলিড একটা প্যান্ট, আর এই আরো থাকবে হচ্ছে নামাজি দোপাট্টা। দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, দুইটা কালারই খুবই সুন্দর। এইটা কিন্তু ফুরে মারাত্মক কালার, চোখ জুড়ানো কালার, চোখ জুড়ানো মনের মতো ভাবি এনে দাও, তারে গিফট করবো থ্রি পিস, বুঝতে পারছেন? ভাবি এনে দেন তাড়াতাড়ি ভাই, দেরি করবেন না। এই সুন্দর ড্রেস নিতে হলে অবশ্যই ভাবি লাগবে। চট জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় ইনবক্স করে দেবেন। এত সুন্দর একটা ড্রেস, যে আপুরা এখনো ভাইয়াকে বিয়ে করেন না, চট জলদি করে বিয়ে করে তার জন্য ড্রেস কিনে ফেলেন। আহা হা রে।
এত সুন্দর ড্রেস, আল্লাহ কালার কি মারাত্মক কালার, মারাত্মক কালার। এটার সাথে শর্ট মানে সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন, পেয়ে যাবেন তার সাথে নামাজি দুপাট্টা। 64টা জেলা থেকে আমাদের ড্রেসগুলো নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা শপে আসবেন এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। এই ছিল আমাদের ভিডিওর আজকের লাস্ট কালার, চোখ জুড়ানো কালার, মন জুড়ানো কালার, অসাধারণ কালার, যেটাই বলেন না কেন, খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আপনার শেয়ার আপনার দরকার না হলেও ত্রিকন্যার প্রচুর দরকার, তাই একটা করে শেয়ার অবশ্যই করে দেবেন আপুরা, প্লিজ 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 একটা শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, চলে যাই, বিদায়।